নমস্কার বন্ধুরা, আমি সুষমা আর আপনারা দেখছেন me and my twin baby channel. তো বন্ধুরা, me and my twin baby চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, এই যে একদম রেডি হয়ে বসে আছি, তার কারণ হচ্ছে আমার গতকালকের ভিডিওতে আমি বলেছিলাম যে ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল। তো সেই জন্য যেহেতু কাছাকাছি আমার বাড়ি থেকে মানে ছয় থেকে সাত মিনিটের রাস্তা আমাদের মানে বাজার, সেখানেই ডাক্তার বসে। তো সেই জন্য এই যে সিম্পল একটা শাড়ি পরে নিয়েছিলাম, তার কারণ জানি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ওই জন্য ঘর একটা সুতি শাড়ি পরে নিয়েছিলাম। কিন্তু যেতে তো পারিনি, তো যেতে পারিনি আর তোজো আর তান ঘুমাচ্ছিল, তো ভাবলাম তাহলে এই সুযোগে সুখবরটা দিয়ে দিই। তো সেই জন্য সেই সেই অবস্থায় আর কি ভিডিওটা করা আর কি। তো বন্ধুরা, সুখবরটা পেয়েছি কিন্তু আমি অনেক দিন আগে, তো আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি আপনাদের জানাতে পারিনি। তার কারণ হচ্ছে এখান থেকে বেশ কিছুদিন আগে, প্রায় এক মাস হয়ে গেছে, আমাদের নিতুর কাহিনী চ্যানেল থেকে আমাদের নিতু দিদি ভাই, তারপর উমা ক্রিয়েশন চ্যানেল থেকে আমাদের উমা দিদি ভাই, পরপর পরপর দুজন কিন্তু অ্যাডসেন্স পিন, এই যে স্বপ্নের চাবিকাঠি, তো এই স্বপ্নের চাবিকাঠি নিয়ে কিন্তু একটা ভিডিও আপলোড করেছিল বা কমিউনিটিতে পোস্ট দিয়েছিল। তো আমি ভাবছিলাম যে তা আমারটা এত দেরি হচ্ছে কেন, আর আমি কি করছিলাম, আমি হচ্ছে ওয়াইটি স্টুডিও ওখানে গিয়ে খোঁজ মানে খোঁজ করতাম প্রতিদিন যে এখানেই হয়তো আমার পরবর্তী আপডেট আসবে। তো আমি জানতামই না যে এটার জন্য আমাকে মেল করা হবে। তো দিদিদের যে সময় এসেছিলো অলরেডি ওই সময় আমাকেও মেল করা হয়েছিল, কিন্তু আমি সেই মেলটা খেয়াল করিনি, মানে অত আমি গুরুত্ব দিইনি বা মেল চেক করিনি। তো দিদিদের যে সময় এসেছিলো সেই সময় আমারও মেল চলে এসেছিলো, কিন্তু আমি অতটা খেয়াল করিনি। তো তারপরে একদিন নিতু দিদির সাথে যখন কথা হচ্ছিল, নিতু দিদি আমাকে বলল যে বোন তুমি এক কাজ করবে, তুমি মানে তোমার যে ইমেল আইডি আছে, যে মেল ইমেল দেওয়া আছে, ওখানে তুমি একটু মেলটাকে চেক করো। তো দিদির ফোন কাটতেই আর কি, ফোনটা কাটার পরে আমি ওখানে দেখলাম, দেখি না অনেক দিন আগেই অলরেডি আমাকে মেল করা হয়েছে। তো তারপরে যেদিন মানে কিছুদিন আগে লোকনাথ বাবার পূজা হলো, তো সেই লোকনাথ বাবার পূজার দিনই কিন্তু আমি ভেরিফিকেশানের জন্য আবার মানে অ্যাপ্লিকেশান করি, অ্যাড মানে অ্যাড্রেস ভেরিফিকেশানের জন্য। তো করার পরে তারপরে আমি বাপের বাড়ি গিয়েছিলাম এগারো তারিখে, যেহেতু বারো তারিখে জামাই ষষ্ঠী ছিল, তো আমি ভাবছিলাম আমি ওখানে গিয়ে তো মানে বারো তেরো দিন থাকবো, তো তার আগে আমার এই চাবিকাঠিটা আসবে, তো না হলে কে রিসিভ করবে, তো এটা নিয়ে একটা চিন্তায় ছিলাম। তো তারপরে আমি এগারো তারিখে গেছিলাম, দশ তারিখে কিন্তু আমার এটা মানে দশ তারিখে দুপুরে যখন ভাই যে এসেছিলো, দাদা এসেছিলো, আমি আমরা প্যাকিং করছিলাম, গোছগাছ করছিলাম, তখন কিন্তু পিয়ন এসে বাড়িতে এসে কিন্তু ওটা দিয়ে গেছিলো। তো তারপরে মানে পরপর পরপর ব্লগ চলছে, বাপের বাড়ি যাচ্ছি, বাপের বাড়ি গেছি, তারপর ওখানকার ব্লগ চলছিল, তারপর ওখান থেকে ফিরে এলাম। তো তারপরে এই এক মানে আজ জানাবো কাল জানাবো করে আর জানানো হয়নি আপনাদেরকে। তো Finally এই যে ডাক্তারের কাছে যাবো বলে রেডি হয়েছিলাম, আর সময়ও আছে আজকে, আর দুই মানিকও ঘুমাচ্ছে, তো ভাবলাম তাহলে সুখবরটা আজকেই জানিয়ে দিই। তো সুখবরটা অলরেডি অনেক আগেই চলে এসেছে, আপনাদের আরও আগেই আমার জানানো উচিত ছিল, তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো ফাইনাল স্বপ্নের চাবিকাঠিটা নিয়ে অনেকেই মানে ভিডিও করেছে যে এটা হচ্ছে স্বপ্নের প্রথম ধাপ। তো আমি মনে করি না এটা স্বপ্নের প্রথম ধাপ, তার কারণ আমি মনে করি এটা স্বপ্নের দ্বিতীয় ধাপ। তার কারণ হচ্ছে প্রথম ধাপ কিন্তু আমাদের চ্যানেলটাকে মনিটাইজ করা, চার হাজার ঘন্টা আর এক হাজার সাবস্ক্রাইব পূরণ করা। আমার মনে হয় ওটাই হচ্ছে স্বপ্নের প্রথম, মানে সিঁড়ির প্রথম ধাপ আমার মনে হয় যে ওটাই। তার কারণ হচ্ছে অনেকেরই আছে ভিডিওতে ভিউজ আসে না, তো তাদের কাছে ওই চার হাজার ঘন্টা আর এক হাজার সাবস্ক্রাইব পূরণ করা কিন্তু অনেকটা কষ্টের। আর যাদের চ্যানেলে ভিউজ আসে তাদের তো কোনো ব্যাপারই না। আমার যেমন একটা ভিডিও থেকেই আমার মনিটাইজ হয়ে গেছিলো, তো একটা ভিডিওই আমার ভিউ হয়েছিল তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার। তো সেই ভিডিওটার লিঙ্ক আমি আপনাদের অবশ্যই দেবো, যে যেটা থেকে আমার চ্যানেল মনিটাইজ হয়েছিল। তো তারপরও আমাকে এতটা ভুগতে হলো কেন, তো সেসব নিয়ে আমি পরপর পরপর সব আপনাদের জানাবো। তার কারণ একদিনে যদি সব কিছু বলতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর আপনাদের বোরিং লাগবে। তো সেই জন্য আমি চাইছি না একদিনে সবটা বলতে, পরপর পরপর আমার যে ব্লগ আছে ব্লগের মধ্যে সব কিছু কিন্তু আমি আপনাদেরকে শেয়ার করব। তবে আমি চাই না যে আমি যে ভুলটা করেছি আপনারা যাতে সেই ভুলটা না করেন, সেই ভুলটা আপনারা করবেন না। সেই জন্য অবশ্যই আমি আপনাদেরকে সাবধান করে দেব। মানে যে মানে যে যে ঘটনাগুলো আমার সাথে ঘটেছে সেগুলো আমি চাই না যে আপনাদের সাথে ঘটুক, তো সেই জন্য অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। স্বপ্নের চাবিকাঠিটা পেয়ে আমি যে কতটা খুশি সেটা আমি আপনাদের দেখাতে পারছি না, তার কারণ এটা অলরেডি আমি অনেক দিন আগেই পেয়ে গেছি। তো যেহেতু ধরুন দশ তারিখে পেয়ে গেছি, আর আজকে কত তারিখ, আজকে পরের মাসের তিন তারিখ, তিন তারিখ। আপনারা কালকে ভিডিওটা দেখবেন, মানে চার তারিখে গিয়ে দেখবেন। সেজন্য আমি খুশিটাকে দেখাতে পারছি না, কিন্তু এটা এটার জন্য যে কতটা খুশি শুধু আমি না, আমার বাড়ির ফ্যামিলি, আমার বাবা মা, তারপর আমার বাপের বাড়িতে সবাই সবাই খুব খুব খুশি। তো বন্ধুরা, চ্যানেল মনিটাইজ হওয়ার পরে যখন দশ ডলার হবে তখন কিন্তু আপনারা এই স্বপ্নের চাবিকাঠির জন্য আপনারা অ্যাপ্লিকেশান করতে পারবেন। তারপরে অ্যাপ্লিকেশান করার পরে তারপরে মানে পনেরো দিন পনেরো মানে ওরা টাইম নেয়, কিন্তু তার আগে চলে আসে। আমার তো পাঁচ থেকে ছ দিনের মধ্যে চলে এসছে। তো খুশিটা দেখাতে পারছি না, অনেক দিন আগে এসছে তো ওই জন্য। তো যাই হোক, ভীষণ খুশি। আর আমিও চাই আপনারা যারা যারা এই চাবিকাঠি পাননি খুব তাড়াতাড়ি আপনারা পেয়ে যাবেন চাবিকাঠি। তো বৃষ্টির জন্য যেতে পারিনি, আর দেখলাম দুই মালিক ঘুমাচ্ছে, তো ভাবলাম এই সুযোগে খুশির খবরটা আপনাদের দিয়ে দিই। তো যাব না বলে যখন ঠিক করলাম যে, আর ডাক্তারের ওখানেও ফোন করে দিলাম যে পরের ডেটে দেখাবো। তারপরে কিছুক্ষণ পরে কিন্তু বৃষ্টি থেমে গেল আর রোদ্দুরও উঠলো। দেখুন জানালা দিয়ে মানে দেখা যাচ্ছে রোদ্দুরটা, মানে হালকা হালকা রোদ্দুর, সেরকম রোদ্দুর না, কিন্তু বৃষ্টিটা আর হচ্ছিল না।
তো বন্ধুরা দেখুন, এইটা হলো আমার সেই ভিডিও যেটা ভাইরাল হয়েছিল। দেখুন তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার ভিউ হয়েছিল। তো এই ভিডিওটা থেকেই কিন্তু আমার মনিটাইজ হয়ে গেছিলো। আর এই ধরনের ভিডিও এইভাবে যারা যারা করেছে সবারই ভিডিও আমি দেখেছি, মানে মোটামুটি মানে ভাইরাল। তো কম বেশি এই ধরনের ভিডিও কিন্তু থেমে থাকে না। তো এটা কেমন ভিডিও আমি আপনাদের অবশ্যই শেয়ার করব, সবটা বলবো। আর এই যে দেখুন এই ভিডিও থেকে এই যে দেখুন তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার চারশো চব্বিশটা ভিউ হয়েছে, আর সাতশো পঁয়ত্রিশটা সাবস্ক্রাইব কিন্তু আমার এই একটা ভিডিও থেকে হয়ে গেছিলো। তো আমার চ্যানেল খোলার সাথে সাথে আমি পরপর দু একদিন ভিডিও দিয়েছিলাম, তারপরে মাঝখানে বেশ কিছুদিন আমি ভিডিও দিইনি, মানে চ্যানেলটা খুলেছি তারপরে তিন চার দিন ভিডিও দিয়ে তারপরে মাঝখানে আবার পনেরো কুড়ি দিন আমি কোনো ভিডিও দিইনি। তারপরে যে ভিডিওটা দিয়েছিলাম দেওয়ার পরে এই ভিডিওটার থেকে আমার মনিটাইজ হয়েছিল, আমি যেটা বলছিলাম উনচল্লিশ দিনে। তো পরে এটা দেওয়ার সাথে সাথে এটা ভিউ হয়েছিল। তো সব কিছু নিয়ে পরের ভিডিওতে আসছি, সব কিছু আপনাদেরকে শেয়ার করব। তার কারণ আমি চাই না আমি যে ভুল করেছি আপনারা সেই ভুলটা করেন। আর যেহেতু ভিডিও বেশি বড় করলে আপনাদের বোরিং লাগবে, অলরেডি দশ মিনিট হতে চলেছে, তো দশ মিনিটের ওপর আমি বাড়াতে চাইছি না, সেই জন্য আর কিছু বললাম না। আর এই যে দেখুন বললাম না দুই মানিক ঘুমাচ্ছে, তো ঘুম থেকে উঠেই তো ওদের খিদে পেয়ে যাবে, ওই জন্য আমি এই যে দুধ এনেছিল আগের ব্লগে দেখাচ্ছিলাম, তো দুধের প্যাকেটটাও কেটে রেডি রেখেছি। আর ওদের যে কাঁচের বোতল আছে সেগুলোও কিন্তু আমি সব ধুয়ে রেডি করে রেখে দেবো। নিপিলগুলোও আমি গরম জলে ফুটিয়ে নেব। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর সাথে অবশ্যই একটা লাইক করবেন, তার কারণ আপনার একটা লাইক কিন্তু আমাকে অনেকটাই মানে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, আর আপনার একটা কমেন্ট কিন্তু আমাকে অনেকটাই উৎসাহিত করে পরবর্তী ভিডিওগুলো বানানোর জন্য। তো বন্ধুরা এভাবেই সবার পাশে থাকুন। আর গত কয়েকদিন ধরে আমার সাথে কি হচ্ছে আমি বুঝতে পারছি না, সাবস্ক্রাইব করে আবার আমার থেকে সাবস্ক্রাইব তুলে নিচ্ছেন। তো বন্ধুরা এরকম যদি করবেন তাহলে এইভাবে সাবস্ক্রাইব করবেন না, তার কারণ আপনারা যদি চব্বিশটা ঘন্টা যদি অপেক্ষা করতে না পারেন তাহলে এইভাবে সাবস্ক্রাইব করে কী লাভ বলুন। আর আপনারা অপেক্ষা করতে পারছেন না বলে আমি আবার সাপোর্ট আইডি খুললাম, সেটা থেকে সঙ্গে সঙ্গে ব্যাক দিয়ে দিচ্ছি। তো তারপরেও এরকম করছেন। আমি শুনেছি চব্বিশ ঘন্টা নিয়ম না মানলে নাকি সাবস্ক্রাইব নিজে থেকেই কেটে যায়। তো আমাকে যদি কেউ সাবস্ক্রাইব করে তো আমি কিন্তু তাকে ব্যাক দিচ্ছি না চব্বিশ ঘন্টার আগে, তারপরেও কি করে সাবস্ক্রাইব কেটে যাচ্ছে আপনারাই করছেন। তো আমি কিন্তু এটা সবাইকে বলছি না বন্ধুরা, যারা বলছে তাদের কথাই বলছি। আর এই যে দেখুন আমার কিন্তু বোতল টোতল সব মানে ধুয়ে গরম জলে ওয়াশ করে দিয়েছি, আর নিপিল ফুটিয়ে এই যে দুধ রেডি করেছি। আর দেখুন আমার দুই মানিক কিন্তু ঘুম থেকে উঠে গেছে, তো ওদেরকে এখন খাওয়াবো। তো বন্ধুরা আমার এই ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে সবাই সবার পাশে থাকুন।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগ নিয়ে আসছি। তো সবাইকে আজকের মতো টাটা।